ভালো না, কদিন ধরে ধান্দা মানে হয় না। কি কস
ঠিকই রে ভাই, পিনিক মিনিক করতে পারতাছি না, টাকা পয়সা নাই, মুরগি টুরগি খুঁজে পাস না তোরা।
আসলে বস
বস? মুরগি তো আমি একটা টার্গেট করে রাখছি বস।
আর কি
তখন আপনি কি পারবেন নি ঠেক দিতে?
আরে বেটা কই আছে? ন হ সব আছে, আমরা লইতে
মালটা লগে আছে, তাহলে ওই যে দেখেন, ওই যে দেখেন একটা মুরগি এদিকে আগাইতেছে, এটারে আহুক আহেন একটু কথা কই গা।
ধর ধর, আয় এদিকে আয় আয় ধর।
সালাম আলাইকুম বড় ভাই,
ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? আমাদের বস চিনেন?
নতুন নাকি?
জি ভাই ভালো আছি।
কোথায় যাবেন ভাই?
ভাই আমি তো গ্রাম থেকে আসলাম, চিনি না।
কোথায় যাবেন?
যাবো তো খালার বাসায়।
ও
খালার বাসা?
ভাই কি করেন এখানে?
আরে দাঁড়াও দেখি,
আরে বসের মানাই বুঝে, এই বসের দেও। ও তো ভাই কইতেছেন?
সুন্দর বানাইছে বসে।
ভাই গ্রামে তো এসে আপনারা
আরে
এটা কি
কেরা?
দেই না ভাই, আরে
দেখি দেখি ঘুরে।
ভাই আপনারা কারা?
আরে ভাই দেখি,
আরে পরিচয় দিতাছি রে ভাই,
দেও না।
ভাই
একদম দেবো তোরা পরিচয় দিতাছি না
এই বেটা দিতে কইছি না?
এ বেটা এ মানুষ একবার খেয়াল
ভাই। মালটা ভাই করতো একদম
ভাই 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 ভাই
ঘরে
মালটা কর,
ভাই
দে, এই ঘরে দে, ঘরে খোল, ঘরে
খোল, ওঠ, খাড়া খাড়া
খারো খারো খারো, কি আছে?
খোল,
ভাই সব সব নিয়ে নেন, সব নিয়ে নেন, আমাকে যাইতে দেন ভাই।
খাড়া, এই খাড়া,
ঘরে খোল,
এই দোস্ত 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 দাঁড়াও দাঁড়াও দোস্ত দাঁড়াও।
মালটা দেন তো বস, দেন তো, একদম ঘুরে গেলাম কিন্তু তোরা।
ঘরে খোল, ঘরে খোল,
ভাই কর, ঠিক আছে ভাই কর,
ভাই কর ভাই কর, কি কি আছে কি কি আছে ভাই কর,
ঘরে খোল।
ভাই কর কি কি আছে
এই বেটা মানি ভাই কর,
গ্রাম তে আইছো
কি কি আছে ভাই কর।
ভাই কর,
চশমা দিয়ে ঘড়ি লইয়া।
ওস্তাদ দেখেন, ওই দেখেন পোলাপাইন আজকে কিভাবে ধান্দা করতেছে। এগুলা এগুলো
আসলে কাজটা ঠিক হইতেছে না।
বস রাহেন।
আর দেশ
এই বস রাতে গরিব বানাইবো ভালো।
সব মানি
ও মানি ব্যাগ কর,
ঘুরে ঘুরে গো
ব্যাগ
ভাই কর, ওদিক যাবে একদম
ভাই আমাকে যাইতে দেন ভাই।
এখান সোজা দৌড় দিবি, কোন কথা কইতি না।
চুপ চুপ, মাথা নিচা কর, মাথা নিচা কর, একদম চুপ,
দাঁড়াও, ডাইনে বাগে কোনো চাবি না, কেউ কিছু দিয়ে কবি না, সোজা
আচ্ছা
যা
সোজা একবারে
না যাইতে থাক,
চল।
দৌড় দে।
বস আজকে ভালো ধান হয়েছে বস,
চল ধান্দা পানি ভালাই হইছে আজকে, বিদেশিটা খাইতে পারবো।
আচ্ছা সেই কাম তো বস, এটা ভালো হয়েছে
বস ভালো ধান হয়েছে আজকে
আচ্ছা আজকে তো ভালো ধান্দা হইছে।
বস।
বস। এটা
হ্যাঁ বস,
দাঁড়া এক মিনিট, এক মিনিট, আমি দাঁড়াই, আমি
আমার বস,
রাখ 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 রাখ
দাঁড়াই এক মিনিট দাঁড়া।
এটা আমি
আরে দাঁড়া দাঁড়া,
রাখ, বসে দিয়া লোক আগে, বসে দিব।
না এই মানি ব্যাগটা আমার
আর রাখ পারা বস, দেই বসে কি করে।
এই ফোনটা আমি লই, দাঁড়া তোরা, এই ফোনটা আমার, আর এই মোবাইলের মানি ব্যাগ কে কোনটা লবি?
বস আমার এই মোবাইলটা লাগবো
আমার মানি ব্যাগ ওইটা আমার,
আচ্ছা ল দেখি আরে
বস, গইটা বস আমার না বস, না
ওইটা আমার।
তোরা কি লাগাইলি বেটা?
না এবারে তুই মানি ব্যাগের টাকা বেশি, না
আচ্ছা
আরে দাঁড়া না, একদম
না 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 না
ঘড়িটা আমার মানে তো ঘড়ি আছে।
নিজে করে মধ্যে এরকম করলে কেমন হয়?
না বস ধমক দিছে।
আচ্ছা ওই লোক আর পরবর্তী এলে করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করতেছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
এ ভাই এখন তো জানছি অনেক প্যারাই আছি, অনেক
আপনি কি?
ভাই শোনেন, আমার কথা শোনেন ভাই।
কাজ আছে।
আসলে আপনি যেটা
আর বাল
আরে আপনি কেন আইছেন?
করছেন,
আমরা তো একটা কাজ করতেছি।
এনে কাজ করতেছি দেখেন না আপনারা কি বলবেন আপনি?
এটা কথা বললে একটু শোনেন, আপনি বিষয়টা শোনেন,
জান এখান থেকে,
বস
একটা কথা বলি ভাই, একটু শোনেন
পাগল ছাগল
বস একটু
বস,
লইতে
হাতটা মিলাই বস।
বস
আচ্ছা কই এন কথা পরে কোন, আমরা একটা কাজ করতেছি, পরে আসেন জান।
যান যান
বস
একটা কথা শোনেন, একটু শোনেন কথাটা।
কথাটা একটু শুনেন, একটু কথাটা শোনেন,
কথাটা হচ্ছে কি, আপনারা যে কাজটা করলেন, কাজটা তো খুবই অন্যায়, সেটা তো ঠিক না।
চালু করেন।
একটা ভদ্র মানুষ
ভাই অন্যায় অন্যায় অন্যায়
কি কাজ করছি আমরা?
যাইতেছে, আপনি তার কাছ থেকে টাকাটা যে রাইখা দিলেন, তার সবকিছু চিন্তা করে রাইখা দিলেন
কোনো অন্যায় হয় নাই, আমরা কাজ করছি।
আপনি কি আমার বয়ান দিতেছেন?
না। আমার কথা শোনেন না, আসলে আপনি কোন মুসলমান মানুষ, আপনাকে
চিনেন আমারে?
আমার কাম আমি করছি, আপনার কি?
না শোনেন, বিষয়টা আপনার কামেই। এবং বিষয়টা হলো কি, তার যে টাকা পয়সা রাইখা দিলেন,
তাহলে
হ্যাঁ
তার কাছে তো আপনি দেনার হয়ে গেলেন। এটা তো কেয়ামতের মাঠে তাকে আবার ফেরত দিয়ে দিতে হবে। ওই সময় তো টাকা নেবে না, নেবে আপনি নেকি। তখন তো আপনি বিপদে পড়ে যাবেন, জান্নাতে যাইতে পারলে ওই সময় জান্নাতে যাইতে পারবেন না, নেকি দিলে আপনি জাহান্নামে চলে যেতে হবে। এখন এটা তো অন্যায় ভাই, এটা তো ঠিক না, আমরা মুসলমান এটা তো করার আসলে ঠিক না ভাই,
ঠিকই বলছো।
বস কথাটা ঠিকই কইছে বস, এটা
আপনারা
আচ্ছা ভাই আপনারা বলছেন ঠিক আছে, আমরা আবার দেখা পাইলে দিয়ে দিব।
আচ্ছা আপনারা আমাদের সাথে প্রমিস করেন যে আপনার নেক্সট টাইম এরকম এই কাম আর করবেন না, কারণ গ্রাম থেকে অনেক মানুষ আসে,
এটা করা ঠিক না।
বাইশে সালাম
অসহায় মানুষ আইছে, তাদেরকে যদি আমি
তারা কিছু বুঝে না, আত্মীয় স্বজন থাকে।
বস আপনি দায়িত্ব রাখেন বস, এটি আপনার দায়িত্ব রাখেন বস, এটি
বিপদে ফেলে দেন তাহলে কেমন হবে ভাই?
হ্যাঁ দিয়ে দিতে।
ওনার পাইলে ওনার পাইলে
এটা দেখ বস, আমরা
এটা ওনাকে
ফেরত দিয়ে দিবেন
আল্লাহ বাঁচাইলে আমরা অনেক কাম
ডাইকা দেয়,
হ্যাঁ এখন থেকে আমরা কাজ
করে খাইলে অনেক কামাইতে পারবো।
বস।
কাম করবো
আপনার এই যে এটাও আমার আর দরকার নাই বস।
কাজ করে এটা।
না, এটা আমি থানায় জমা দিয়ে দিব।
জি বস,
আচ্ছা আচ্ছা তো ভাই আপনারা সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ,
হ্যাঁ
আচ্ছা ধন্যবাদ।
আপনারা আল্লাহ তাআলার পথে আইছেন,
আচ্ছা,
জি
সবাই ভালো থাকবেন।
দোয়া করবেন আমগুলো লাগে,
দোয়া করবেন।
আচ্ছা
অবশ্যই অবশ্যই ভাই,
আমরা যেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া।
এটা করা ঠিক না।